সকালে খালি পেটে লবঙ্গ খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে সকালে খালি পেটে লবঙ্গ খেলে কি হয়, অর্থাৎ সকালে খালি পেটে লবঙ্গ খেলে কি কি উপকার পাবেন এবং সকালে খালি পেটে লবঙ্গ খাওয়ার সঠিক নিয়ম কি এবং সকালে খালি পেটে লবঙ্গ খেলে কাদের সতর্কতা বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কোনো শারীরিক জটিলতা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা আরো সুনির্দিষ্ট করে বলতে পারবো যে এটি আপনারা খেতে পারবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লবঙ্গ একটি প্রাকৃতিক মশলা। এটি একটি গাছের শুকনো কুড়ি। বিশেষ করে দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং বাংলাদেশে এর ব্যাপক ব্যবহার হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লবঙ্গের উপকারিতা জানার আগে বা সকালে খালি পেটে লবঙ্গ খেলে কি কি উপকার হয় সেটি জানার আগে আপনাকে জানতে হবে যে এই লবঙ্গতে কি কি উপাদান রয়েছে। লবঙ্গতে রয়েছে খুব গুরুত্বপূর্ণ eugenol, vitamin C, vitamin K, manganese, flavonoids এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলি আপনার এমন কিছু উপকার করে থাকে সেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লবঙ্গ খেলে সকালে খালি পেটে লবঙ্গ খেলে কি কি উপকার পাবেন সেটি আসুন জানিয়ে দিই। প্রথমত আপনার দাঁতের ব্যথা এবং মুখের দুর্গন্ধ দূর হবে। সকালে খালি পেটে যদি আপনারা লবঙ্গ মুখে নিয়ে চিবোন, সেক্ষেত্রে ইউজেনল আপনার ব্যথানাশক হিসেবে কাজ করবে এবং যাদের দাঁতে গর্ত রয়েছে বা ব্যথা বা মাড়ির ইনফেকশন আছে তাদের জন্য লবঙ্গ কিন্তু অত্যন্ত উপকারী। সাথে আপনার মুখের দুর্গন্ধ দূর করবে এবং মুখে থাকা যে ক্ষতিকর ব্যাকটেরিয়া সেগুলো দূরীভূত করবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার দাঁতের সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে সকালে খালি পেটে লবঙ্গ খেতে পারলে আপনার কিন্তু হজম শক্তি অনেক বৃদ্ধি পাবে, কারণ এটি খেলে আপনার পেটে অ্যাসিড কমায়, গ্যাস এবং অম্বলের মতো সমস্যা দূর করে থাকে। বিশেষ করে যারা সকালে যাদের পেট ফুলে থাকে বা পেট ভার লাগে তারা কিন্তু সকালে খালি পেটে লবঙ্গ খেলে দারুণ উপকার পাবেন। এরপরে সকালে লবঙ্গ খেলে আপনার লবঙ্গে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদানগুলি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে, যার ফলে সর্দি, কাশি, ভাইরাল ইনফেকশন এবং ঠান্ডা লাগা এগুলো আপনার শরীর থেকে অনেকটাই দূরে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লবঙ্গের খাওয়ার কিন্তু অনেক নিয়ম আছে, সেটি আমরা পরে জানাচ্ছি। আসুন উপকারিতা শেষ করে নিই। এছাড়া বিশেষ করে পুরুষদের জন্য লবঙ্গ সকালে খালি পেটে খেতে পারলে অনেক দারুণ উপকার পাওয়া যায়, কারণ সকালে খালি পেটে লবঙ্গ খেলে টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যার ফলে পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত হয় এবং শারীরিক শক্তি বৃদ্ধি পায়।
এছাড়া এই সকালে খালি পেটে লবঙ্গ খেতে পারলে মহিলাদের জন্য উপকার, কারণ যেসব মেয়েদের অনিয়মিত পিরিয়ড বা হরমোনের ভারসাম্যহীনতা রয়েছে বা ইনফ্লামেশন রয়েছে তাদের সেটি কমাতে কিন্তু লবঙ্গ সাহায্য করে। তার সাথে সাথে তাদের হজমের উন্নতি ঘটে এবং ত্বক সুন্দর করে। এছাড়া যারা ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু সকালে খালি পেটে লবঙ্গ খেতে পারলে দারুণ উপকার পায়, কারণ গবেষণায় দেখা গিয়েছে লবঙ্গ রক্তে ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায়, যার ফলে এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে থাকে। তবে ডায়াবেটিস রোগীদের কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া যাদের ঘুমের ঘাটতি বা ঘুমের সমস্যা রয়েছে, লবঙ্গের সুগন্ধ মস্তিষ্কে রিল্যাক্সিং ইফেক্ট তৈরি করে, যার ফলে সকালে খালি পেটে লবঙ্গ খেতে পারলে সারাদিন মন ভালো থাকে, টেনশন ফ্রি থাকে এবং ঘুমটা খুব ভালো হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার সমস্যা, আপনার বয়স এবং ওজনটি যদি আমাদের কমেন্ট করে জানান তাহলে আমরা বলতে পারবো যে আপনি কতটুকু খাবেন বা আদৌ খেতে পারবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকালে খালি পেটে কিন্তু শুধু লবঙ্গ খেলেই হবে না, এটি খাওয়ার কিন্তু সঠিক পদ্ধতি রয়েছে, সেইভাবে আপনাকে খেতে হবে। আসুন সেই পদ্ধতিটি জানাই। তার আগে আপনি নিজে ঠিক কতটুকু এবং কিভাবে এই লবঙ্গ খান সেই পদ্ধতিটি আমাদেরকে জানান, তাহলে আমরা সঠিক নিয়মটি আপনাদেরকে জানাতে পারবো। একটি লবঙ্গ প্রথমে আপনারা সকালে খালি পেটে মুখে নিয়ে ধীরে ধীরে চিবিতে থাকুন। এরপরে এক গ্লাস কুসুম গরম পানি খাবেন। সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করার পরেই কিন্তু কিছু না খেয়েই এভাবেই খেতে হবে। প্রতিদিন আপনারা একটি লবঙ্গ খেতে পারেন, কখনো দুটি সর্বোচ্চ খেতে পারেন, তবে এর বেশি কখনোই খাওয়া যাবে না। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছু কিছু ব্যক্তি রয়েছে তাদের কিন্তু এটি খাওয়ার কিন্তু ভিন্ন নিয়ম। তাই আপনার সঠিক ওজন, বয়স বা শারীরিক সমস্যা আমাদেরকে জানালে আমরা আরো সুনির্দিষ্ট করে বলতে পারবো যে এটি আপনারা কিভাবে খাবেন। তো কিছু কিছু ব্যক্তি আছে যাদের কিন্তু সকালে খালি পেটে লবঙ্গ কিন্তু একেবারেই খাওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু তাদের বিভিন্ন ক্ষতি হতে পারে। যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা কিন্তু বেশি লবঙ্গ খেতে পারবেন না, কারণ অতিরিক্ত লবঙ্গ যদি আপনারা খেতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার গ্যাস্ট্রিক, বদহজম, গ্যাসের সমস্যা বা পেটে ফাঁপা বা ডায়রিয়ার মতো সমস্যা আপনার বেড়ে যেতে পারে। এছাড়া যাদের লিভারের সমস্যা রয়েছে তারা কিন্তু সকালে খালি পেটে লবঙ্গ অতিরিক্ত খেতে পারবেন না, খেলে কিন্তু আপনার লিভার আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে, বা যদি আপনি খেতেও চান সেক্ষেত্রে আপনি যে চিকিৎসকের আন্ডারে পরামর্শ নিচ্ছেন তার কাছে আরো পরামর্শ করে নেবেন। তো আপনার লিভারের সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া কিছু ব্যক্তি রয়েছে যাদের কিন্তু মাথা ঘোরায় বা বমি বমি ভাব হয়, তারা কিন্তু সকালে খালি পেটে লবঙ্গ অতিরিক্ত খেতে পারবেন না, খেলে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা থাকতে পারে, যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু বাড়তে পারে। এছাড়া যাদের ব্লিডিং ডিসঅর্ডার রয়েছে বা রক্তপাত হওয়ার মতো ঝুঁকি রয়েছে তারা কিন্তু এই লবঙ্গ সকালে খালি পেটে খেতে পারবেন না, খেলে কিন্তু আপনার আরও হিতের বিপরীত হতে পারে। এছাড়া যারা গর্ভবতী নারী, লিভারের রোগী বা শিশুরা রয়েছে তারা কিন্তু অবশ্যই তাদের নিয়ম আলাদা। আমরা এ বিষয়ে আরও পরবর্তীতে ভিডিও নিয়ে আসছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লবঙ্গ খাওয়ার উপকারিতা এবং অপকারিতা বা যে সঠিক নিয়ম সেটি জানতে হলে আপনাকে অবশ্যই আপনার সঠিক বয়স, ওজন এবং সমস্যা উল্লেখ করতে হবে। তাহলে আমরা কমেন্টে আরো সুনির্দিষ্ট উত্তর দিতে পারবো, কারণ আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকালটা শুরু করার জন্য লবঙ্গ হতে পারে কিন্তু একটি প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর পছন্দ। শুধু নিয়ম মেনে চলুন, উপকার অবশ্যই আপনার মিলবে চোখে পড়ার মতো। আপনার হজম, মুখের স্বাস্থ্য, ইমিউনিটি পাওয়ার সবই কিন্তু মজবুত হবে। তো আপনি কি এর আগে কখনো লবঙ্গ খেয়েছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা পরবর্তীতে আমার ভিডিও দেখার পরে কে কে লবঙ্গ খাওয়ার জন্য পরামর্শ বা সিদ্ধান্ত নিচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন এবং আপনার অভিজ্ঞতা জানান। আর আপনার যারা বন্ধু রয়েছে এবং পরিবারের সদস্য রয়েছে তাদের মাধ্যমে এগুলো শেয়ার করতে ভুলবেন না। এবং পরবর্তীতে আপনারা কোন ভিডিও পেতে চান সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সে বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এমন আরও স্বাস্থ্যকর টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।